এটা কতখানি ওজন?
তিনশো।
এক কেজি তিনশো। কত করে হয়?
আঠারোশো।
আঠারোশো টাকা কেজি না? কত করে কেজি গরু গোশ
এটা গরু গোস আপনার বিভিন্ন দামে একভাবে বেচা যায় না, রেট করে বেচা যায় না।
বলেন আপনি? কত টাকা করে?
আপনার সাতশো বিশ তিরিশ টাকা, সাতশো টাকা সময়।
মানে সাতশো বিক্রি করেন, সাতশো বিশ তিরিশশো বিক্রি করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যাচ্ছি মেহমানদের জন্য কিছু কাঁচা বাজার করতে। দর্শক আপনারা দেখতে থাকুন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি দেশি গরু?
জি, দেশি গরু।
আচ্ছা, কত করে কেজি গরু গোশ
এটা গরু গোস আপনার বিভিন্ন দামে একভাবে বেচা যায় না, রেট করে বেচা যায় না।
বলেন আপনি? কত টাকা করে?
আপনার সাতশো বিশ তিরিশ টাকা, সাতশো টাকা সময়।
মানে সাতশো বিক্রি করেন, সাতশো বিশ তিরিশশো বিক্রি করেন।
হ্যাঁ, কাঁচামাল একভাবে বিক্রি করা যায় না।
আচ্ছা, আজকে কত বেচতেছে?
সাতশো বিশ টাকা।
সাতশো।
এটা চুরি হবে না, খারে বস্তু বুঝছেন?
দর্শক দশ কেজি গোশ, মানে মিডিয়াম সাইজ করে কেটে দিচ্ছেন না?
হ্যাঁ, এটা বিরিয়ানি সাইজ বলে।
বিরিয়ানির জন্য, বিরিয়ানির জন্য গোশ মিডিয়াম সাইজ করে কেটে দিচ্ছেন। তাহলে দশ কেজি গোশের দাম আসলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটি বড়, এটা কতখানি ওজন?
তিনশো।
এক কেজি তিনশো। কত করে হয়?
আঠারোশো।
আঠারোশো টাকা কেজি না? আচ্ছা, কেজির সাইজ কি এগুলা এগুলা নিচে?
সাইজ
আচ্ছা, ওগুলা কত করে?
পনেরোশো।
পনেরোশো। আজকে একটু দাম বেশি মনে হচ্ছে।
দাম আজকে এরকম, আজকে এরকম।
হ্যাঁ, আচ্ছা,
কেজিটা চোদ্দশো ধরা যাবে একদম।
আর কেজির নিচে কোনগুলা?
কেজির নিচের গুলো এগারোশো ধরা যাবে আর বারোশো ধরা যাবে।
আচ্ছা,
আটশো সাড়ে আটশো গ্রাম, বারোশো, আটশো সাড়ে আটশো গ্রাম,
এগুলা কি কেজির নিচে? আটশো সাড়ে আটশো গ্রাম। এটা কত করে রাখা যাবে?
এগুলো বারোশো টাকা কেজি।
আচ্ছা, হাজারের নিচে আনা সুযোগ না? আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা কোন জায়গার মাছ?
বরিশাল।
বরিশাল। কত করে এটা?
মিনিমাম দাম সতেরোশো টাকা।
আচ্ছা, এটা কেজির
ভালো, এটা ভালো, সবচেয়ে ভালো
কেজির উপরে?
কেজির উপরে, সোয়া কেজি সাইজ।
আচ্ছা, তো পাকিস্তানি কত করে?
পাকিস্তানে আপনার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট।
দুইশো ষাট। পাকিস্তানি যে দুই রকম আছে, সোনালি কত?
যে ওইটাই পঞ্চাশ টাকা, আর সোনালিটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
জি।
আচ্ছা, ব্রয়লার কত? ব্রয়লার ব্রয়লার একশো সত্তর টাকা।
ব্রয়লার একশো সত্তর টাকা।
তোমরা কি ড্রেসিং এ কোনো টাকা পয়সা রাখো?
না,
আচ্ছা, আর দেশি কত? দেশি দেশি চারশো আশি।
দেশি চারশো আশি।
তোমার কচু কচু কত করে?
কচু তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। টমেটো?
টমেটো হলো আপনার দুইশো টাকা কেজি।
আচ্ছা, আর পেঁয়াজ
পেঁয়াজ একশো দশ।
একশো দশ, রসুন?
রসুন হলো আপনার ইন্ডিয়ান দুইশো চল্লিশ, দুইশো আশি টাকা কেজি। দেশিটা হলে আপনার দুইশো চল্লিশ।
আচ্ছা, আলু বড়টা কত, ছোটটা কত?
বড়টা পঁচপান্ন টাকা কেজি, ছোটটা হলে ষাট টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ কত?
কাঁচামরিচ আপনার হলে দুইশো চল্লিশ।
আর কচুর বই?
কচু ভাই ষাট টাকা কেজি।
কচুর বই ষাট টাকা কেজি। ঠিক আমরা আমরা কত করে?
আমরা ষাট টাকা কেজি।
ষাট টাকা। গাজর?
গাজর দুশো চল্লিশ,
গাজর দুশো চল্লিশ। ঢেঁড়স?
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি।
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি।
বেগুন দুটাই আশি।
বেগুন দুটাই আশি।
পটল চল্লিশ, কাঁকরোল ষাট টাকা কেজি।
পটল চল্লিশ।
লেবু দশ টাকা হালি, শসা চল্লিশ টাকা কেজি, করলা বিশ টাকা পোয়া।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা,
তারপর কচুর লতা ষাট টাকা কেজি, মূলা ষাট টাকা কেজি, কদর ষাট টাকা কেজি, দুধ কচু ষাট টাকা কেজি, তরি আশি টাকা কেজি, পালং শাক বিশ টাকা পোয়া, পুঁই শাক বিশ টাকা কেজি, পেঁপে তিরিশ টাকা কেজি, আর হলে চাল কুমড়া ষাট টাকা পিস।
আমাদের পেঁয়াজ দেওয়া হলো তিন কেজি। দাঁড়াও শুনে নাও। পেঁয়াজ দিবে তিন কেজি, মরিচ দিবে হাফ কেজি, আদা দিবে হাফ কেজি, রসুন দিবে হাফ কেজি, ঠিক আছে? আর শসা কত করে?
শসা হলে আপনার চল্লিশ টাকা কেজি।
তিরিশ, চার কেজি দিবা।
সব খালি কম দেন না। আর রসুন ইন্ডিয়ান না দেশিটা নেবেন তাই কোন?
হ্যাঁ,
রসুন ইন্ডিয়ান না দেশিটা? রসুন স্বাদে দেশি ভালো, ইন্ডিয়ান সুবিধার জন্য তাড়াতাড়ি ভালো।
কোনটা ভালো হবে সেটি দাও, তাহলে ইন্ডিয়ান দাও।
আচ্ছা, আর কি দেখেন, আলু টালু বাদ।
আচ্ছা, হ্যাঁ আলু বাদ। পেঁয়াজ ভালো তো? হ্যাঁ,
পেঁয়াজ ভালো, পেঁয়াজ ভালো, চেহারা দেখেন পেঁয়াজের, এগুলো এটা দানা নষ্ট আছে।
আদা ভালো দেখে দিও। আমাদের বাজার কমপ্লিট হয়েছে, কত হয়েছে?
কমপ্লিট আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এখানে সব ধরনের চাল আছে, ভাতের চাল?
সব ধরনের নাই, আমার এখানে আছে হচ্ছে বর্তমান উনপঞ্চাশ আছে, আঠাশ আছে, কাটারি আছে।
উনপঞ্চাশ আঠাশ দেখান তো কোনটার কি দাম একটু দেখান। আর
আচ্ছা, এটা হচ্ছে উনপঞ্চাশ।
আচ্ছা, এটা উনপঞ্চাশ, কত করে?
হ্যাঁ, এটা আটান্ন টাকা কেজি।
আটান্ন টাকা কেজি।
জি।
আচ্ছা, তারপরে
তারপরে আটাশ, আটাশ এটা হচ্ছে আটান্ন টাকা কেজি, নতুন আটাশ, নতুন আটাশ।
এটা আঠাশ আটান্ন নতুন।
জি, নতুন।
আচ্ছা, আটান্ন টাকা কেজি।
হ্যাঁ, আর এক বস্তা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ, কিন্তু এই বস্তা নিলে আমরা কিছুটা কম ধরতে পারি।
বস্তা কত হলো? চোদ্দশো। আচ্ছা, বুঝতে পারছি, চোদ্দশো করা যাবে, বুঝতে পারছি।
হ্যাঁ, চোদ্দশো করা যাবে। আর এটা হচ্ছে পুরাতন আটাশ, এটা খুচরা বিক্রি হচ্ছে আপনার বাষট্টি টাকা কেজি।
আচ্ছা
আর এটা বস্তা বাষট্টি হলে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, খুচরা নিলে পরে বস্তা নিলে একটু কম ধরা যাবে, পনেরোশো বিশ টাকা ধরা লাগবে।
আচ্ছা, তাহলে এটা বস্তা কত পড়লো? পনেরোশো পনেরোশো। আচ্ছা, বুঝতে পারছি।
জি,
আচ্ছা, এই গেল ভাতের চাল।
হ্যাঁ, জি।
এখন পোলার চাল নর্মালটা কত আর ভালোটা কত?
আমার কাছে দুটা কোয়ালিটি আছে, নর্মাল আরো নর্মাল পাওয়া যায়, আশি টাকার পাওয়া যায়, ওটা নেই। এখন আমার কাছে একটা আছে একশো দশ টাকা কেজি। হ্যাঁ, এটা হচ্ছে একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি পোলার চাল।
জি,
এটা এটা হলো নর্মালটা,
নর্মাল না, এটা মধ্যম কোয়ালিটি আর মধ্যম কোয়ালিটি, একদম ভালোটা হচ্ছে দেখাচ্ছি।
মধ্যম কোয়ালিটি। আর ভালোটা একদম
এটা হলো আমাদের ভালো দেশি ধানের চাল, এটা একশো তিরিশ টাকা কেজি।
এটা একশো তিরিশ টাকা, ভালোটা না?
হ্যাঁ, এটা দেশি, হ্যাঁ দেশি চৌত্রিশ ধানের চাল এটা।
আচ্ছা, এটা রান্না করলে সেন্ড হবে তো?
হ্যাঁ, রান্না করলে সেন্ট আসবে। জি
আচ্ছা, এটা আপনি বারো কেজি চাল দিবেন আমাকে, ঠিক আছে।
জি, আচ্ছা।
আর এটা কি গুড়?
এটা কুষারের গুড়।
কুশেলের গুড়।
জি,
এ ওয়েট কতখানি আছে?
এটার ওয়েট আছে আপনার চারশো আশি গ্রামও হয়, চারশো সত্তর গ্রামও হয়, এরকম একটা।
চারশো আশি গ্রাম। এটা কি পিস না কেজি?
এটা পিস, এটা এটা পিস ষাট টাকা।
কত করে? ষাট টাকা পিস, চারশো আশি গ্রাম, মানে পাঁচশো গ্রামের একটু কম আর কি, বুঝতে পারছি।
জি, একটু কম থাকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সয়াবিন তেল আজকে দুই লিটার কত, পাঁচ লিটার কত?
পাঁচ লিটার হবে আপনার আমার কাছে আছে হচ্ছে বসুন্ধরা আটশো টাকা দাম পাঁচ লিটার।
বসুন্ধরা, হ্যাঁ আটশো টাকা।
জি, বসুন্ধরাটা
আচ্ছা, আর ইয়া আপনার দুই লিটার কত ধরুন?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। এখন আপনি হলুদ মরিচ, হলুদ কত?
জি,
হলুদ ভালোটা আছে?
হলুদ খোলা আপনি প্যাকেট নেন, রাঁধুনিরটা নেন, রাঁধুনিরটা বেশি ভালো,
আচ্ছা, ইয়া খোলাটা ভালো নাই?
খোলা ভালোটা আছে।
আচ্ছা, মরিচ খোলা ভালো আছে?
খোলা আপনি ইন্ডিয়ান কারেন্ট মরিচের গুঁড়া আছে ভালোটা, ইন্ডিয়ান কারেন্ট মরিচ হবে পঁচপান্ন টাকা সহ,
আচ্ছা, কত করে শ? পঁচপান্ন শ। হলুদ কত করে শ?
হলুদ পড়বে ছত্রিশ টাকা সহ।
আর ধনিয়ার গুঁড়া?
ধনের গুঁড়া পড়বে হচ্ছে আপনি খোলাটা পুড়ে গেছে, প্যাকেটটা আছে রাঁধুনি একশো গ্রাম পঁচপান্ন টাকা।
আচ্ছা, আর আপনার সাদা এলাচ কালো এলাচ কত করে শ?
জি জি হ্যাঁ, সাদা পড়বে আপনার ভালোটা তিনশো আশি টাকা সহ পড়বে, আর তার নিচে একটা আছে তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, সাদা এলাচ ভালোটা বলতে দেখি আমাকে দেখান তো।
আর এটা পড়বে তিনশো আশি টাকা সহ, এটা ভালোটা।
আচ্ছা, বাছাই করাটা।
হ্যাঁ, আর এটা হ্যাঁ সবুজটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা সহ,
এই যে আরেকটা আছে সবুজ কালার, এটা সবুজ কেন কাঁচা?
এটা ইন্ডিয়ান কাঁচা। হ্যাঁ,
ও, এটা তিনশো টাকা শ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা তিনশো আশি।
জি জি, তিনশো আশি।
আচ্ছা, আর কালো এলাচ
কালো এলাচ হচ্ছে আপনি দুইশো আশি টাকা সহ।
দুইশো আশি টাকা শ।
জি,
আর দারচিনি,
দারচিনি ষাট টাকা সহ।
দারচিনি ষাট টাকা শ।
জি,
এখন আপনার ওই লং, তারপরে গোলমরিচ কত করে শ?
লং হচ্ছে একশো ষাট টাকা সহ, আর গোলমরিচ হচ্ছে একশো তিরিশ টাকা সহ।
একশো তিরিশ টাকা শ।
জি
আচ্ছা, এগুলো সব আমাদের দেন, আমাদের একটা লিস্ট আছে, লিস্ট অনুযায়ী সব বাজারগুলো দিয়ে দেন।
জি জি আচ্ছা,
আচ্ছা, তাহলে আমাদের বাজার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ বাজার কমপ্লিট হয়েছে।
আচ্ছা, আপনি সয়াবিন তেল কয় লিটার দিচ্ছেন?
তিন লিটার দিয়েছি।
তিন লিটার সয়াবিন।
জি, তিন লিটার।
আচ্ছা, আমরা বিরিয়ানি পাকাবো তো, বিরিয়ানির জন্য আপনি তিন লিটার সর্ষের তেল দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওটা আমি পরিবর্তন করে দিচ্ছি।
আচ্ছা ঠিক, হ্যাঁ, সয়াবিন তেলের পরিবর্তে সর্ষের তেল।
হ্যাঁ, ওটা জি, তিন লিটার সরিষার তেল। জি আচ্ছা
আচ্ছা, কোনটা কত দাম হলো?
আচ্ছা, চাউল হচ্ছে পোলার চাল বারো কেজি পনেরোশো টাকা, আর হচ্ছে সরিষার তেল আপনার হচ্ছে তিন লিটার চারশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, পনেরো। আচ্ছা,
তারপর হচ্ছে সাদা এলাচ পঞ্চাশ গ্রাম একশো নব্বই টাকা।
আপনার টোটাল কত বলেন?
ও টোটাল হয়েছে আপনার উনত্রিশশো পঁচাত্তর টাকা।
উনত্রিশশো পঁচাত্তর টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে তিন হাজার।
জি, তিন হাজার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে আছে।
আচ্ছা, আপনাদের হাঁড়ি টাটকা হবে?
হাঁড়ি টাটকা হবে, মিষ্টি টাটকা হবে।
মিষ্টি টাটকা হবে? আচ্ছা, দই মিষ্টি কত করে?
হাঁড়ি বিক্রি করি তিনশো টাকা, আপনাদের জন্য আড়াইশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর মিষ্টি?
মিষ্টি দুইশো আশি টাকা, আপনাদের জন্য আড়াইশো টাকা।
আচ্ছা, তাহলে আপনি চারটা হাঁড়ি দেন আর দুই কেজি মিষ্টি দেন।
হ্যাঁ, দুই কেজি মিষ্টি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, দুই কেজিতে সত্তর আশি পিস হবে না?
না, দুই কেজি মিষ্টি সত্তর আশি পিস হবে না, হাইস্ট পঞ্চাশ বাহান্ন পিস হতে পারে।
আচ্ছা, তাহলে তিন কেজি দেন।
ঠিক আছে,
ঠিক আছে, তিন কেজি মিষ্টি আর চারটা দই।
চারটা দই। হ্যাঁ
ঠিক আছে। আমাদের দই মিষ্টি ইয়ে হচ্ছে, রেডি হয়েছে।
হ্যাঁ, সব রেডি হয়েছে।
তাহলে আমাদের বিল আসলো কত? ষোলোশো পঁয়ত্রিশ টাকা। ষোলোশো পঁয়ত্রিশ। ষোলোশো রাখেন।